আওমি সন্ত্রাসী কাশেম সামান্য মাজারে বসে টাইপ করে ১০ থেকে ২০ টাকা কামাত। বিয়ে করেছে ১ জন সচিবের বাসার কাজের বুয়া। এমপি আসলামের সাথে থেকে পিএস হওয়ার পর হঠাৎ ই আঙুল ফুলে কলাগাছ যেন হাতির পাঁচ পা দেখে ফেলল। মিরপুরে রয়েছে কয়েকটি বাড়ি। তার মধ্যে লালকুঠিতে একটি ৫তলা বাড়ি। সাভার রয়েছে বহুতল কয়েকটি বাড়ি। তামান্না পার্কের পাশে করেছে বহুতল বাড়ি। উত্তরা জসিমুদ্দিন রোড এ রয়েছে আলিশান বহুতল বাড়ি। মোট কথা মিরপুর থেকে উত্তরা জসিমুদ্দিন রোড পর্যন্ত রয়েছে তার অঢেল অগণিত সম্পদ। ময়মনসিংহ নিজের গ্রামে কি রয়েছে তার বিষয়ে এখনও জানা যায়নি। যার কোনো ব্যবসা প্রতিষ্ঠান ই নেই, কিভাবে সে হাজার কোটি টাকার মালিক হল সামান্য একজন এমপির পিএস হয়ে? এবং এখন মিরপুর ১ নম্বর মার্কেটের মালিক সমিতির সভাপতি এবং রয়েছে অগণিত শোরুম ও দোকান। শুধু সিগারেট এবং মদের আড্ডায় ই বিলই যায় প্রতিদিন ২০,০০০ থেকে ৬০,০০০ টাকা। মিরপুরে অনেক মানুষ ই অতিষ্ঠ এই কাশেমের অত্যাচার এ। আওমি ক্ষমতায় থাকাকালীন প্রতিবেশীর বাসায় পাঠানো হতো পুলিশ। বিএনপি বলে করত হয়রানি। ২ ভাগনা দিয়ে এলাকা কন্ট্রোল করে চালাচ্ছে তাণ্ডব। এখনও কেউ ভয়ে মুখ খুলছে না এদের বিরুদ্ধে।